আমাদের প্রিয় লাকসাম কুমিল্লা জেলার একটি ঐতিহ্যবাহী শহর। কুমিল্লা জেলার কুমিল্লা সিটির পরে সবচেয়ে ফেমাস শহর হচ্ছে লাকসাম শহর। কুমিল্লা দক্ষিণ জেলার নাঙ্গলকোট, মনোহরগঞ্জ, লাকসাম, লালমাই এই সাইডের সবচেয়ে বড় শহর হচ্ছে এই লাকসাম শহর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Saiful Islam তানজিন। আজকে আমি আপনাদেরকে দেখাবো দক্ষিণ কুমিল্লার সবচেয়ে পরিচিত ও ফেমাস শহর লাকসাম। ড্রোনের মাধ্যমে পাখির চোখে আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব লাকসাম শহরের সৌন্দর্য। কুমিল্লা শহর থেকে মাত্র উনত্রিশ কিলোমিটার দক্ষিণে ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত এই শহরটি। লাকসাম একটি বাণিজ্যিক শহর, কারণ দক্ষিণ কুমিল্লার প্রত্যেকটি উপজেলার মানুষ বাণিজ্যিকভাবে সবকিছু করে এই লাকসাম শহরে। দক্ষিণ কুমিল্লার সবচেয়ে বড় বাজারটিও হলো এই লাকসাম শহরে। লাকসাম শহরে রয়েছে একটি রেলওয়ে স্টেশন, একটি রেলওয়ে জংশন। এছাড়াও রয়েছে নবাব ফয়জুন্নেসার বাড়ি। আমরা জানি ইতিহাসে লেখা রয়েছে আমাদের সবার প্রিয় নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর নাম। লাকসামের দৌলতগঞ্জ রেলওয়ে স্টেশনের পাশে রয়েছে লাকসামের সেই পুরাতন বাজারটি, যেটা বিশাল আকারে একটি বাজার, যেখানে আসলে আপনি পেয়ে যান সব কিছু। আর এখানে রয়েছে লাকসাম পৌরসভাটি। এছাড়াও রয়েছে লাকসাম রেলওয়ে জংশন, যেটার কথা আর কি বলবো, আমরা সবাই হয়তো জানেন। এটা হচ্ছে লাকসাম পাইলট স্কুল, যার সুনাম অনেক বেশি রয়েছে। লাকসামে রয়েছে একটি মডেল মসজিদ, যেটা পৌরসভার ভবনের পাশেই অবস্থিত। এছাড়াও রয়েছে ফয়জুন্নেসা চৌধুরানীর নির্মিত ফয়জুন্নেসা কলেজ। আর ফয়জুন্নেসা কলেজটিতে যেতে হলে আমরা পেয়ে যাই এমন সুন্দর একটি ব্রিজ, যে ব্রিজটি আমাদের এই পেজ থেকে অনেকবার আমরা ভাইরাল করেছি, হয়তো আপনারা অনেকেই জানেন। লাকসাম শহরের এই বাজারটির কথাই বলি, দৌলতগঞ্জের পাশে যে বাজারটি অবস্থিত, এই বাজারটি হচ্ছে আমাদের নাঙ্গলকোট, মনোহরগঞ্জ, লাকসাম, লালমাই, চৌদ্দগ্রাম, বড়ুয়া এই সাইডের সবচেয়ে বড় বাজার, যেখান থেকে আমাদের দৈনন্দিন জীবনের সকল খরচ আমরা নিয়ে থাকি। এছাড়াও লাকসামে রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের একটি বড় মন্দির, যেখানে হিন্দুরা প্রতি বছর আসে পূজা করতে। এখানে দেখেন মন্দিরের পাশে অর্থাৎ পাইলট স্কুলের সামনে রয়েছে একটি বিশাল দিঘি। এখন দেখাচ্ছি আপনাদেরকে আমরা লাকসামের যে বাইপাসটি রয়েছে, বাইপাস, আর বাইপাস দিয়েই চলে ঢাকা, নোয়াখালী সকল বাস এবং সকল যানবাহন। লাকসাম হচ্ছে ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত। আর লাকসাম আমরা জানি ইতিহাস ঐতিহ্যের একটি শহর এবং বাংলাদেশের অন্যতম পাঁচটি রেলওয়ে জংশনের মধ্যে একটি অবস্থিত হচ্ছে আমাদের এই লাকসামে। আর এই লাকসাম শহরকে চেনে না বাংলাদেশের এমন কোনো মানুষ নাই, সবাই এই লাকসাম শহরকে চিনে থাকে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর কারণে, এছাড়াও বাণিজ্যিক কারণে, কারণ এটি একটি বাণিজ্যিক শহর। এছাড়াও লাকসামে রয়েছে আরও অনেক অনেক প্রতিষ্ঠান, যেগুলো আমরা হয়তো দেখাতে পারিনি। আজকে ড্রোনের মাধ্যমে আমরা লাকসাম শহরের কিছু চিত্র তুলে ধরেছি। এই ভিডিওতে ড্রোনের মাধ্যমে দেখুন এক নজরে আমাদের সবার প্রিয় লাকসাম শহর কেমন দেখতে সুন্দর দেখায় পাখির চোখে।